সুন্দর মানুষ, আপনি মানুষের বাড়িতে কাজ করেন,
কি করব, আমি তো কোনোদিন প্রতিবেদন করি নাই, এই কোনোদিন করি নাই, এই মাঝে আইছি।
কোনোদিন করেন নাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী ফুটফুটে আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই ভাই, ভালো থাকলে কি আর প্রতিবেদনে আসতাম? খুব কষ্ট আছে, খুব কষ্ট আছে।
ভালো নাই? খুব কষ্টে আছেন? আপনার নাম কি?
আমার নাম রুকসানা।
রোকসানা, অনেক সুন্দর নাম, ইসলামিক একটা নাম।
হুম।
আপনার বাবা মা আছে?
আমার মা আছে, বুড়া মা আছে, বাবা বিয়ে কইরে একটা অনেক দিন হয় চলে গেছে, কোনো খোঁজ খবর রাখে না।
হুম, আচ্ছা
দুটো ভাই ছিল, তারাও বিয়ে করে চলে গেছে।
আচ্ছা,
আর সত্যি কথা বলতে কি, আমার এক জায়গায় বিয়ে হয়েছিল ভাই, আমার স্বামী আমারে রেখে একটা মেয়ে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আজ পাঁচ ছয় বছরে কোনো খোঁজ খবর রাখে না।
আপনার কি কোনো বাচ্চা বাচ্চা টাচ্চা আছে?
আমার একটা বাবু আছে, একটা ছেলে বাবু আছে, ছয় বছর বয়স।
বাচ্চার বয়স কত? ছয় বছর বয়স।
হুম।
তো এখন আপনার স্বামী যে পালাই গেল, আর কোনো খোঁজ খবর নেই নাই?
আমার কোনো খোঁজ খবর নেই নাই না।
তা আপনি কোনো খোঁজ খবর নিছিলেন যে কোথায় গেল না গেল লোকটা?
ওই মেয়েটারে লিয়ে পালিয়ে যাও নে, তারপরে তিন চার বছর পর ওর বাবা মারে পাঠিয়ে আমার ডিভোর্স করে দিয়েছে।
হুম, ডিভোর্স করে দিছে।
হ,
তা আপনি আবার মামলা টামলা করছিলেন?
আমার মামলার কিসের দরকার এখন, ওনার পছন্দই নাই, তো মামলার দরকার নাই।
সে যদি নাই রাখে তাহলে মামলা করে কি করবো নাকি? তা আপনার কাবিনের টাকা টুকা দিছিল?
আমার কাবিনের টাকা দিছিল ভাই, আমার একটা রোগ হয়েছিল, ডাক্তার দেখাইছি, চলে গেছে।
আচ্ছা, তো এখন কিভাবে আপনি চলতেছেন?
এখন আমি খুব কষ্টে আছি, ঘর ভাড়ায় থাকি ভাই, বুড়া।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি সে ঢাকা।
ঢাকায়। আর আপনার জন্মস্থান কোথায়?
হুম। আমার জন্মস্থান মমিন সিং।
আপনার বিয়ে হয়েছিল কি ময়মনসিংহেই নাকি ঢাকাতে?
মমিন সিংয়েই বিয়ে হয়েছিল, মমিন সিং।
ময়মনসিংহে বিয়ে হয়েছিল।
হ, ঢাকাতে মানুষের বাড়ি কাজ করি ভাই, কি করব, মানুষের বাড়ি কাজ কি করব?
এ ঢাকাতে কি করেন, কার সাথে থাকেন? মানুষের বাড়িতে কাজ করেন? এত সুন্দর মানুষ, আপনি মানুষের বাড়িতে কাজ করেন?
আমি তো কোনোদিন প্রতিবেদন করি নাই, এই কোনোদিন করি নাই, এই মাঝে আইছি।
কোনোদিন করেন নাই?
তাই শুধু একটা মনের,
এখন যদি কেউ, হ্যাঁ বুঝতে পারলাম আপনার মনের মতো মানুষ দরকার, সেই মনের মতো মানুষটা কেমন হইলে আপনার ভালো হবে বলেন?
সে যে এইরকমই হর, আমরা খালি আমরা খালি একটু ভাত খাবো দিতে পারলি, আর আমার বাবুটারে ভালোবাসতে পারলি, এইটাই হইব।
হ্যাঁ,
আর কিছু আমার টাকা পয়সার দরকার নাই না,
আর কিছু দরকার নাই, আর টাকা পয়সারও দরকার নাই। আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন, কারণ অনেকে তো টাকা পয়সা চায়, অনেকে তো টাকা পয়সা চায় ভিডিও করে,
ধন সম্পদেরও দরকার নাই, আমার টাকা পয়সার দরকার নেই। আমার শুধু একটা মনের মতো মানুষ পাইলে ওইটাই হইব, আর আমার বাবু তাতেই হইব।
তাতে আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
ওই ফোন নাম্বার আমার ওই মোবাইলেই আছে ভাই।
মানে এই যে আমার হাতে যে ফোনটা দিছেন, এটা তো এটা তো ক্যামেরা সেট, ভিডিও কলে কথা বলা যাবে না এটা?
ও, এইটাই আছে আমার ফোন নাম্বার। না না, এটা আমার বাটাম মোবাইল।
এটা বাটন মোবাইল না?
হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, তো এই বাটন মোবাইল নাম্বারটা আপনি তো বলতে পারবেন না মনে হয়,
না, আপনি বলে দেন, আমি পারি না ভাই, মোবাইল চালাই নাই কোনোদিন।
কোনোদিনও চালান নাই?
না,
আমার সাথে বলতে পারবেন নাম্বারটা?
আপনি বলেন, আমি বলে দিই।
আচ্ছা বলেন। Zero one seven four nine four one four eight zero three.
Zero one seven four nine four one four eight zero
এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই।
ফোন দিলে আপনি ধরবেন?
হুম, আমি ধরবো, এটা আমার কাছে, হ্যাঁ আমার কাছেই থাকে এটা।
সত্যি আপনি ধরবেন তো? আপনার কাছেই থাকে না?
হুম, সব সময় ধরবো।
সব সময় ধরবেন? তো ঘুমাইলে কেমনে ধরবেন? <laughs> ঘুমাইলে তো ধরতে পারবেন না, তাই না?
ঘুমাই ঘুমাইলে কি ধরা যায়
সেটাই তো বললেন। আপনি তো বললেন যে সবসময় কথা বলবেন, সবসময় তো আপনি কথা বলতে পারবেন না। মানুষের তো ঘুম আরাম আছে, খাওয়া দাওয়া আছে।
ভাই? কি করব আর কত এইভাবে থাকবো? আমারও তো একটা ভবিষ্যৎ আছে, জানো না?
এখন আপনি যদি বিয়ে বসেন, আপনার বাচ্চা কিছু বলবে না?
আমার বাচ্চা কিছু বলবে না, আমার বাচ্চা ছোট, আমার বাচ্চারা লেখাপড়া করাইতে হইব, আমার এক নিজের একটা ভবিষ্যৎ হইব, আমার বাচ্চারও ভবিষ্যৎ আছে।
আপনার বাচ্চারও ভবিষ্যৎ আছে, আপনারও ভবিষ্যৎ আছে। কারণ আপনার একটা এই এইরকম টাইমে একটা গার্জিয়ান দরকার।
হুম, বাচ্চা যদি বড় হয়ে যায় তা আমার আর বিয়ে হইব না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ছোটবেলা বিয়ে হইলে বাচ্চারও ভবিষ্যৎ হইব, আমারও ভবিষ্যৎ হইব।
হ্যাঁ, ঠিক বলছেন। আপনি অনেক চালাক, বুদ্ধিমান মানুষ একটা। তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে,
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।